এই মেয়েটির এই সুন্দর ড্রেস দেখে অনেক পছন্দ হয়ে যায় আর মেয়েটি জামাটা চুরি করে পালিয়ে যেতে চায়, কিন্তু তার আগেই পুলিশ তাকে অনেক মারে এবং জামাটি কেড়ে নেয়, কারণ এই মেয়েটি অনেক গরিব ঘরের বউ ছিল। এই দেখে তার জামাই দ্রুত দৌড়ে এসে বউকে কোলে নিয়ে চলে যায় ঘরে আর বউকে মজার মজার খাবার দেয়, যাতে বউর মনটা ভালো হয়ে যায় আর জামার কথা ভুলে যায়। কিন্তু মেয়েটি তাও জামার কথা ভুলে না। আর সেটা দেখে জামাইয়ের খুব কষ্ট হয় যে আমি আমার বউকে একটা জামা কিনে দিতে পারছি না, আমার কাছে তত টাকা নেই। তার জন্য তো জামাই অনেক কঠোর পরিশ্রম করে, দিন রাত 24 ঘন্টা খালি কাজ করে, তারপর ফাইনালি সে অনেক টাকা পায় আর সেই টাকা দিয়ে বউর জন্য জামাটা কিনে বউকে উপহার দেয়। তারপর কি হলো দেখার আগে এই ছবিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। গরিব ছেলেটি তার বউকে সুন্দর জামা পরিয়ে রাস্তায় যখন ঘুরতে বের হয় তখন এক ধনীর ছেলে তার বউকে পটিয়ে তার কাছ থেকে কেড়ে নিয়ে যায়। গরিব ছেলেটির সব কষ্ট ব্যর্থ হলো।